বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা পরিবর্তনের দাবি করে জাতিকে বিভক্ত করার চক্রান্তের বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই ভূখণ্ড জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা পেয়েছি। তার উপর আঘাত bangladesh এর সার্বভৌমত্বের উপর আঘাতের সামিল। কিন্তু সেসব ক্ষেত্রে সরকারের নীরব ভূমিকা আমাদের হতবাক করেছে। ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী এবং জঙ্গি সংগঠন কর্তৃক মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুরের বিরুদ্ধেও সরকার ব্যবস্থা গ্রহণ করেনি। এক্ষেত্রে সরকারের নমনীয় অবস্থান আমাদের ভিতরে সংশয়ের উদ্রেক করে। সরকারের সার্বভৌমত্বের প্রতীক মুক্তিযুদ্ধের স্মৃতিফলক রক্ষায় সরকারকে তৎপর হতে হবে। একই সাথে আওয়ামী লীগের একপাক্ষিক মুক্তিযুদ্ধের ন্যারেটিভের বিপরীতে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জনগণের কাছে পৌঁছে দিতে সরকারকে কার্যকর ভূমিকা পালন করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানের পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির বন্ধের দাবি করে আসছে একটি গোষ্ঠী। ছাত্রদের অধিকতর রাজনৈতিক সচেতন না করে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়াকে আমরা বিরাজনীতিকরণের ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করতে চাই। 5ই আগস্টের পর যারা ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে আন্দোলন করেছে, আমরা দেখেছি তাদের অধিকাংশই 1971-এর মহান মুক্তিযুদ্ধে গণহত্যাকারী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পদধারী নেতা। একদিকে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আত্মপ্রকাশ করেছে, অন্যদিকে তারা ছাত্র রাজনীতি বন্ধে সোচ্চার হয়েছে। আমরা গণহত্যাকারী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি প্রত্যাখ্যান করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানাই। বন্ধুগণ, 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান সফল হওয়ার পর থেকে bangladesh এর রাজনীতিতে বহুল চর্চিত বিষয় হচ্ছে ভারত রাষ্ট্রের আধিপত্যবাদী আচরণ। ভারতের আধিপত্যবাদী আচরণ এদেশের সর্বস্তরের জনগণ প্রত্যাখ্যান করেছে। সীমান্ত হত্যাকাণ্ড সংঘটিত করা, আন্তর্জাতিক নদীসমূহের পানি ন্যায্য ভাগ না দেওয়া, bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো, bangladesh এর উপর পরিবেশ বিধ্বংসী রামপাল বিদ্যুৎ প্রকল্প চাপিয়ে দেওয়া, bangladesh এর উপর অসম চুক্তি চাপিয়ে দেওয়া, bangladesh এর নিকট ট্রান্সশিপমেন্টের সুবিধা নেওয়ার বিনিময়ে bangladesh কে একই সুবিধা না দেওয়া সহ ভারতের নানামুখী আধিপত্যবাদী আচরণের বিরুদ্ধে আমরা সর্বদাই লড়াই করেছি। কিন্তু সাম্প্রতিক সময়ে bangladesh এর ভিতর ভারতের আধিপত্যবাদী আচরণ সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করে যাচ্ছে ভারত এবং bangladesh এর উগ্র ধর্মীয় সংগঠনগুলো। সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে ঘিরে ভারতের অযাচিত নাক গলানো এবং ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সংগঠন কর্তৃক ত্রিপুরায় অবস্থিত bangladesh এর সহকারী হাইকমিশনের হামলার মধ্য দিয়ে দুই দেশের ভিতরে জনগণের ভিতরে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানোর চেষ্টা করেছে উভয় দেশের উগ্রবাদী সংগঠনগুলো।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।